জিয়াদ ভাইয়া, জিয়াদ ভাইয়া, জানো চাচা জান আর আব্বুজান বলেছে তোমার নুনটুসটা নাকি কেটে দিবে।
ইয়াল্লাহ, কি বলছো আফিয়া তুমি?
ডিসেম্বরের শেষের দিকে সবার বার্ষিক পরীক্ষাও প্রায় শেষের দিকে। পরীক্ষা শেষ হলেই আসবে ছুটি। আর এই ছুটিতেই চাচা ইব্রাহিম চাচ্ছেন একমাত্র ভাতিজা জিয়াদের সুন্নতে খাতনাটাও সেরে ফেলবেন।
ভাইজান, ভাবি, জিয়াদ তো বড় হয়ে যাচ্ছে। আমার একমাত্র ভাতিজার সুন্নতে খাতনা নিয়ে কিছু ভাবলেন?
হ্যাঁ, আমিও ভাবছিলাম এবছরেই করিয়ে ফেলব, ছেলে সাবালক হয়ে যাচ্ছে।
তাহলে আর দেরি কেন, আয়োজন করি নাকি?
আরে আরে, না না, এখন না। কতই বা বয়স হয়েছে আমার জিয়াদের, সবে মাত্র ৮-এ পড়ল।
এখন না তো কখন ভাবি? ছেলের বিয়ের আগে করবেন নাকি ভাবি? <laughs>
তোর ফাজলামো আর গেল না ইব্রাহিম।
শুনুন ভাবি, ইসলামে বলা আছে 7 থেকে 10 বছরেই বাচ্চারা নাবালক থেকে সাবালক হয়। এরপর তোর নিজেরই লজ্জা করবে।
আমার তো ভীষণ ভয় করছে ভাই, যদি কিছু একটা হয়ে যায়।
আপনি শুধু শুধুই ভয় পাচ্ছেন ভাবি, বরং সুন্নতে খাতনা না দেওয়ার মধ্যে স্বাস্থ্যগত ঝুঁকি থাকে।
আমি ঠিক বুঝলাম না ভাই।
ভাবি, খাতনা পুরুষদের ইউরিন ইনফেকশন থেকে রক্ষা করে, এছাড়াও বিভিন্ন রোগ প্রতিরোধেও সাহায্য করে।
হ্যাঁ আয়েশা, এটি পুরুষদের জন্য ফরজ নয়, কিন্তু সুন্নতে মুআক্কাদা, কারণ এটা পরিচ্ছন্নতার অংশ। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এটি পালন করেছেন। তুমি আর বাধা দিও না।
ঠিক আছে, আপনারা যা ভালো মনে করেন তাই হবে।
সবই তো ঠিক আছে ভাই ইব্রাহিম, তবে খাতনাটা কোথায় করাবো? ডাক্তার ভালো হবে নাকি হাজাম ভালো হবে?
ভাইজান, এত চিন্তার কোনো কারণ নেই, আমরা অভিজ্ঞ কাউকে দিয়েই করাবো।
পরীক্ষা দিয়ে স্কুল থেকে বাসায় ফিরেছে জিয়াদ। সামনে পড়ল আফিয়া।
জিয়াদ ভাইয়া, জিয়াদ ভাইয়া, জানো চাচা জান আর আব্বুজান বলেছে তোমার নুনটুসটা নাকি কেটে দিবে।
ইয়াল্লাহ, কি বলছো আফিয়া তুমি?
হ্যাঁ ভাইয়া, একটু আগে ওরা সবাই মিলে মিটিং করেছে, তোমার খাতনা করাবে।
না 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 না, এ হতে পারে না, এ হতে পারে না।
<laughs> এটাই হবে, পরীক্ষা শেষ হলেই তোমাকে ধরবে।
তোমারও খতনা হবে আফিয়া?
<laughs> বোকা ছেলে কোথাকার, তুমি কি জানো না নাকি? হ্যাঁ, মেয়েদের তো কোনো খাতনাই হয় না।
ও হ্যাঁ, তাই তো, ভয়ে আমি কি সব উল্টোপাল্টা বলছি।
এতে আবার ভয়ের কি আছে? সব মুসলিম ছেলেদেরই তো খাতনা হয়, সেভাবে তোমারও হবে।
তুমি মেয়ে বাচ্চা, তুমি কি বুঝবে? আমার বন্ধু সালমান বলেছে এটা খুবই কষ্ট দেয়। আমি আজই বাসা থেকে পালিয়ে যাব।
<laughs> জিয়াদ ভাইয়া ভিতর ডিম, জিয়াদ ভাইয়া ভিতর ডিম।
আজ জিহাদের সুন্নতে খাতনা। এদিকে তার দাদা তাকে পুরো বাড়ি হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে।
এ কি, আমি সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি আর তুমি এখানে লুকিয়ে আছো। কি হয়েছে দাদা ভাই?
দাদা যান, আমাকে বাঁচান, আমি পালিয়ে যাই।
কেন, তুমি কি চোর নাকি ডাকাত?
আমার খুব ভয় লাগছে। আমি শুনেছি এটা করলে নাকি খুব কষ্ট হয়।
বোকা ছেলে, তুমি কি জানো খাতনার পর ছেলেরা সুপারহিরো হয়ে যায়?
সত্যি বলছো দাদা যান?
একদম সত্যি।
এই যে ওস্তাদ, নাও লুঙ্গিটা পরে নাও, আজ তোমার খাতনা।
আরে চুপ করো তো দুলাভাই, এত জোরে জোরে বলো না তো।
কেন শালা সাহেব, এতে লুকোচুরির কি আছে? এটা তো গর্বের বিষয়।
আমি ব্যথা পেয়ে কাঁদলে সবাই খুব হাসবে।
আরে না না, আমার খাতনার সময় তো আমি টেরই পাইনি।
সত্যি?
হ্যাঁ রে ভাই, তবে ভয় পেলে ব্যথা বেশি লাগে, কিন্তু সাহসী হলে কিছুই হয় না।
আবদুল্লার কথা শুনে জিয়াদ একটু সাহস পায়, কিন্তু তখনই তার বাবা এসে দরজায় দাঁড়ান।
চলো বাবা, হাজাম চাচা অপেক্ষা করছেন।
না না, আমি যাব না।
কি আর করার, তোমার আর সুপারহিরো হওয়া হবে না।
সত্যি ব্যথা লাগবে না তো?
কি যে বলো না, দুলাভাই থাকতে শালা সাহেবের আবার ব্যথা কিসের?
ঠিক আছে, তাহলে চলো।
হাজামের সামনে বসানো হলো লুঙ্গি পরা জিয়াদকে, পেছনে বসা ছিল আবদুল্লাহ।
কি বাবাজি, ভয় লাগতাছে? হুম, একটু একটু। ভয় পাইলে তো চলবো না, যত বেশি ভয় তত বেশি ব্যথা। তবে আমি কিন্তু ভয় তাড়ানোর ম্যাজিক জানি, দেখবা নাকি?
ম্যাজিক? হ, ম্যাজিক জানি, তার জন্য চোখ বন্ধ করতে হইব। ঠিক আছে, করছি। দুলা ভাই, দুলা ভাই, আমাকে বাঁচাও দুলা ভাই। এ কি, ধরার আগেই চিৎকার! না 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 না, চিৎকার করলে কিন্তু শালার সাথে দুলাভাইটাও কাইটে দিব।
ছি ছি জিয়াদ, তোমার জন্য এখন আমার ইজ্জত নিয়েও টানাটানি।
চুপ কইরা দুলাভাইয়ের কোলে মাথাটা দিয়া চোখটা বন্ধ করো তো বাবা। হুম হুম কেমন, জলদি। এইবার বলো, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, হে আল্লাহ, আমারে একজন পরিপূর্ণ মুসলিম হিসেবে গ্রহণ করুন। আমিন, আমিন। ব্যাস, আমার কাম শেষ। এবার তুমি চোখ খুলতে পারো, কেমন? সত্যিই তো কোনো টেরই পেলাম না।
বলেছিলাম না সাহসীদের ব্যথা লাগে না।
দাদা যান, আমি কি এখন সুপারহিরো?
হ্যাঁ দাদা ভাই, তুমি এখন সুপার হিরো। আলহামদুলিল্লাহ, ভাতিজার খাতনা ভালোই ভালোই শেষ হলো।
খাতনার পর বিছানায় শুয়ে আছে জিয়াদ। সারাদিন কোনো ব্যথা অনুভব না করলেও রাতে একটু একটু ব্যথার অনুভব হচ্ছে তার।
ও দাদা যান, ও দুলা ভাই, দাদা যান।
কি হয়েছে দাদু ভাই?
তোমরা সবাই মিথ্যে বলে আমার নুনটুসটা কেটে দিলে।
ধুর বোকা ছেলে, কে বলল এ কথা? এই তো সামান্য একটু চামড়া কেটেছে।
তাহলে আমি হাঁটতে পারছি না কেন? আমি হাঁটতে পারছি না কেন তাহলে?
পারবে দাদা ভাই, লাফালাফিও করতে পারবে, সব করতে পারবে, শুধু কয়েকটা দিন রেস্ট নাও।
দাদা যান, আপনি তো বলেছিলেন সুপারহিরোদের নাকি ব্যথা লাগে না।
এই ব্যাপার, শোনো দাদা ভাই, সুপার হিরোদেরও মাঝে মাঝে একটু আধটু ব্যথা সহ্য করতে হয়।
<laughs> দাদা যান, আমারও সেই অসহায় দিনগুলোর কথা মনে পড়ছে।
<laughs>